ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করব যশোর বোর্ড 2023 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নেবে। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। এখানে আমরা প্রথম প্রশ্নটাতে আসি যে আলোর প্রতিফলন কাকে বলে? আলোর প্রতিফলন কাকে বলে? দেখো এখানে হচ্ছে আলোর প্রতিফলন হচ্ছে সংজ্ঞা দেওয়া আছে যে আলোকরশ্মি যখন এক মাধ্যম দিয়ে চলতে চলতে অন্য এক মাধ্যমের কোনো তলে আপতিত হয়, তখন দুই মাধ্যমের বিভেদতল হতে কিছু পরিমাণ আলো আবার প্রথম মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাকে আলোর প্রতিফলন বলা হয়। এরপরে খ নাম্বার প্রশ্নে যে দর্পণে লম্বভাবে আপতিত রশ্মি একই পথে ফিরে আসে কেন? লম্বভাবে আপতিত রশ্মি একইভাবে ফিরে আসে কেন? তো এইটা বোঝার জন্য হচ্ছে গিয়ে আমরা একটু হচ্ছে গিয়ে বোর্ডে হচ্ছে চলে যাই। তো দেখো আমরা হচ্ছে গিয়ে জানি যে এটা মনে করছে কি দর্পণ, এটা মনে করছে কি কোনো হচ্ছে দর্পণ। এই দর্পণের উপরে যদি কোনো হচ্ছে গিয়ে আলোকরশ্মি এসে আপতিত হয়, তখন যেই বিন্দুর উপরে আপতিত হবে ওই বিন্দু থেকে তুমি যদি একটা লম্ব টানো, সেই লম্বটা হবে হচ্ছে কি আমাদের অভিলম্ব, সেটা হবে কি এটা অভিলম্ব। এখন আলোকরশ্মি আপতিত আলোকরশ্মি অভিলম্বের সাথে যত ডিগ্রি কোণ তৈরি করে সেটাকে বলা হয় আপাতন কোণ। মনে করো এখানে 20 ডিগ্রি কোণ তৈরি করলো। এখন আপতিত হওয়ার পরে আলোকরশ্মি কি করবে? আলোকরশ্মি আবার এইভাবে হচ্ছে গিয়ে ফিরে চলে যাবে, হ্যাঁ, এইভাবে প্রতিফলিত হয়ে যাবে। এখন এটা কি প্রতিফলিত রশ্মি? এখন প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যেই কোণ তৈরি করবে সেটাকে বলা হবে প্রতিফলন কোণ। মানে আপাতন কোণের মান যত হয় প্রতিফলন কোণের মান এক্স্যাক্টলি ততই হয়ে থাকে। অর্থাৎ আপাতন কোণ যদি আই হয় এবং প্রতিফলন কোণ যদি আর হয়, তাহলে আই কোণ এবং আর কোণ এই দুইটা কি হবে? সমান হবে। এখন যদি কোনো আলোকরশ্মি এইভাবে আপতিত না হয়ে এইভাবে একটু বাঁকা করেছে না করে যদি সে লম্বভাবে আপতিত হয়, মনে করো কোনো আলোকরশ্মি এইভাবে লম্বভাবে আপতিত হইল, তো এইভাবে হচ্ছে মনে করো যে এইভাবে লম্বভাবে আপতিত হইল। তো লম্বভাবে আপতিত হলে যেই বিন্দুতে হচ্ছে গিয়ে আমাদের আলোটা এসে হচ্ছে গিয়ে পড়বে, ওই বিন্দু থেকে আমরা কি করব, একটা লম্ব কল্পনা করব। তো এই বিন্দু থেকে যদি আমি কোনো লম্ব কল্পনা করি, তাহলে সেই লম্বটার সাথে দেখো আমাদের আপতিত রশ্মির কোনো কোণ তৈরি হয় না। এখানে দেখো লম্ব যেখানে রশ্মিটা কি ঠিক একই জায়গায়, তাহলে এখানে কোনো কোণ তৈরি হয় না। তাহলে এখানে আমাদের আপাতন কোণের মানটা হচ্ছে কত? 0। কারণ আপাতন কোণ যত প্রতিফলন কোণ হচ্ছে কত ততই হবে, অর্থাৎ প্রতিফলন কোণ হচ্ছে কত? 0। তাহলে যেভাবে আসছে এক্স্যাক্টলি ওইভাবে চলে যাবে। 0 ডিগ্রি কোণে আসছে 0 ডিগ্রিতে চলে যাবে। এর জন্য যেভাবে আসছে সেভাবে চলে যায়।
তো এই জন্য হচ্ছে আমরা বলতে পারি যে দর্পণের লম্বভাবে আপতিত রশ্মি একই পথে ফিরে আসে। তো এখানে হচ্ছে অ্যান্সার দেওয়া আছে যে দেখো দর্পণে লম্বভাবে আপতিত রশ্মি একই পথে ফিরে আসে কেন? কারণ প্রতিফলনের নিয়ম অনুসারে আমরা জানি আপাতন কোণ এবং প্রতিফলন কোণ এটা কি হয়, সমান হয়। এখন দর্পণের লম্বভাবে আপতিত রশ্মির আপাতন কোণের মান শূন্য হবে এবং প্রতিফলিত রশ্মিও একই পথে উৎসের কাছে ফিরে আসবে, অর্থাৎ এরও প্রতিফলন কোণটা কত, শূন্য হবে। শূন্য হয় বলেই সে লম্বভাবে আবার ফেরত চলে যায়। এরপর হচ্ছে গিয়ে আমরা এখানে গ নম্বরে আসি। যে গ নম্বরে যাওয়ার আগে আগে আমরা উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপক হচ্ছে কি এখানে হচ্ছে কি বলছে যে 10 সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি অবতল দর্পণ, 10 সেন্টিমিটার ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি অবতল দর্পণ, অর্থাৎ আমাদের কাছে যেই দর্পণটা আছে সেই দর্পণের ফোকাস দূরত্ব হচ্ছে গিয়ে কত, 10 সেন্টিমিটার, অর্থাৎ আমাদের এফ এর ভ্যালু, এটা হচ্ছে কত, এফ এর ভ্যালু, ফোকাস দূরত্ব এফ, আমাদের এফ এর ভ্যালু হচ্ছে কত, 10 সেন্টিমিটার, এবং যেহেতু এটা অবতল দর্পণ তাই এটা প্লাস 10 সেন্টিমিটার, হ্যাঁ প্লাস 10 সেন্টিমিটার, ওকে, উত্তল হলে মাইনাস 10 সেন্টিমিটার হইতো, এটা যেহেতু অবতল তাই প্লাস 10 সেন্টিমিটার। এই দর্পণের প্রধান অক্ষের উপর দর্পণ থেকে 20 সেন্টিমিটার দূরে একটা বস্তু রাখা আছে। বস্তু যত দূরে থাকে সেটা হচ্ছে গিয়ে বস্তুর দূরত্ব, তো বস্তুর দূরত্ব হচ্ছে কত, 20 সেন্টিমিটার। ফলে বস্তুটির একটি বাস্তব প্রতিবিম্ব পাওয়া গেছে। কিরকম প্রতিবিম্ব? বাস্তব প্রতিবিম্ব পাওয়া গেছে, ওকে, এটা একটু খেয়াল রাখবো। তো এখন হচ্ছে কি আমাকে বলছে দর্পণ হতে বিম্বের দূরত্ব নির্ণয় করো, যে বিম্বের দূরত্ব হচ্ছে কি, অর্থাৎ তোমার কাছে ভি জানতে চাওয়া হয়েছে। কি জানতে চাওয়া হয়েছে? ভি জানতে চাওয়া হয়েছে। তাহলে এখন তো হচ্ছে বাকি ক্যালকুলেশন খুব সহজ, যে ভি বের করার সূত্র কি, 1 by u plus 1 by v is equal to 1 by f। তো এইখান থেকে হচ্ছে গিয়ে তোমার ভি বের করতে হবে। তো তুমি ভি বের করতে হলে বাকি দুইটা তোমার জানা থাকা লাগবে, তোমার এফ জানা থাকতে হবে, হ্যাঁ এফ তোমাকে বলে দিছে এখানে, ইউ জানা থাকতে হবে, হ্যাঁ ইউ বলে দিছে। তাহলে জাস্ট এখন ক্যালকুলেশন হচ্ছে গিয়ে মানে সূত্রে বসায় ক্যালকুলেশন করলেই চলে আসবে। তাহলে এখানে হচ্ছে কি আমরা এখানে চলে আসি। তো এখানে হচ্ছে দেখো ফোকাস দূরত্ব হচ্ছে কত, এফ, ওকে, আর বস্তুর দূরত্ব এফ কত, 10 সেন্টিমিটার, আর বস্তুর দূরত্ব হচ্ছে কত, ইউ, এটা হচ্ছে কত, 20 সেন্টিমিটার। তাহলে এখন সূত্র কি, 1 by u plus 1 by v is equal to হচ্ছে কত, 1 বাই এফ। বাকি ক্যালকুলেশন আমরা এখানে দেখে নিই। তাহলে আমাদের কি বের করতে হবে, ভি বের করতে হবে। তাহলে এইখানে হচ্ছে কত, 1 বাই ভি আর 1 বাই you কে ওই পাশে নিয়ে যাবো। সো 1 বাই you ওই পাশে হচ্ছে গেলে হচ্ছে কত হবে, মাইনাস হয়ে যাবে। তাহলে 1 বাই এফ, এফ এর মান কত, 10, মাইনাস, এই যে মাইনাস, আর 1 বাই you, you এর মান হচ্ছে কত, 20। 10 আর 20 এর হচ্ছে কি লসাগু করলে আসবে 20, 10 দিয়ে 20 কে ভাগ করলে হচ্ছে কত আসবে 2, 2 এর সাথে 1 গুণ করলে 2, এখানে হচ্ছে মাইনাস 20 দিয়ে 20 কে ভাগ করলে 1, 1 ইন্টু 1 কত 1। তাহলে হচ্ছে কি এখানে হিসাব করলে কত 2 মাইনাস 1, তার মানে উপরে 1 আর নিচে হচ্ছে কত 20 থাকে। এটা কিন্তু হচ্ছে আমাদের 1 বাই ভি এর ভ্যালুটা, এই পাশে কিন্তু এখনো 1 বাই ভি আছে, 1 বাই ভি, 1 বাই ভি। তাহলে এটা কি 1 বাই ভি এর মান, বাট আমাদের কি লাগবে, প্রতিবিম্বের দূরত্ব অর্থাৎ ভি এর মান লাগবে। তাহলে সে কি করতে হবে, এটাকে উল্টা দিতে হবে। উল্টা দিলে ভি উপরে 1 নিচে, 1 নিচে লেখা লাগে না, তাই এখানে শুধু ভি। এখানে হচ্ছে কি এটাকেও তাহলে উল্টা দিতে হবে, তাহলে হচ্ছে কত 20 উপরে 1 নিচে, 1 নিচে লেখা লাগে না, তাহলে হচ্ছে কত 20। সো আমরা হচ্ছে পাইলাম যে ভি অর্থাৎ প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে কত 20 সেন্টিমিটার। এই ছিল আমাদের গ নাম্বার প্রশ্ন। এখন হচ্ছে আমরা ঘতে চলে যাই যে আমাদের ঘতে কি জিজ্ঞেস করছে।
আমাদের ঘতে জিজ্ঞেস করছে যদি লক্ষ্যবস্তু দর্পণ থেকে 5 সেন্টিমিটার দূরে থাকে তবে উদ্দীপকের অনুরূপ প্রকৃতির বিম্ব পাওয়া যাবে কিনা। উদ্দীপকের বস্তুটা কোথায়? 10-20 সেন্টিমিটার দূরে ছিল। কোথায় ছিল? 20 সেন্টিমিটার দূরে ছিল। কিন্তু এখন তোমাকে হচ্ছে গিয়ে রাখতে বলছে কোথায়? 5 সেন্টিমিটার দূরে। তো 5 সেন্টিমিটার দূরে যদি সে রাখি তাহলে হচ্ছে গিয়ে আমাদের একই টাইপের প্রতিবিম্ব আসে কিনা এটা হচ্ছে দেখাইতে বলছে। এখানে হচ্ছে খেয়াল করি যে উদ্দীপক অনুযায়ী কি কি আছে। উদ্দীপকে বলছে যে একটা অবতল দর্পণ ছিল, এই মনে করি একটা অবতল দর্পণ যার ফোকাস দূরত্ব হচ্ছে কত? ফোকাস দূরত্ব 10 সেন্টিমিটার। তাহলে এটা যদি এফ বিন্দু হয়, মানে ফোকাস বিন্দু হয়, এটা যদি পি হয়, তাহলে হচ্ছে গিয়ে আমাদের এইখান থেকে একটু হচ্ছে গিয়ে কত? একটু হচ্ছে গিয়ে 10 সেন্টিমিটার। তো আর এখানে হচ্ছে কত? সি বিন্দু থাকে, হ্যাঁ। তাহলে হচ্ছে গিয়ে পি থেকে সি বিন্দুর দূরত্ব, অর্থাৎ এই যে দূরত্বটা, এই যে দূরত্বটা, এটা হচ্ছে কত? একটুকে ডাবল হয়, তাহলে হচ্ছে কত? 20 সেন্টিমিটার। বস্তু কোথায় আছে? বস্তু আছে হচ্ছে কোথায়? 20 সেন্টিমিটার দূরে। অর্থাৎ আমাদের বস্তুটাও কোথায় হবে? বস্তুটা হচ্ছে 20 সেন্টিমিটার দূরে, অর্থাৎ এইখানে সি এর উপরে হচ্ছে গিয়ে আমাদের বস্তুটা। ওকে, আমাদের বস্তুটা কোথায়? বক্রতার কেন্দ্রের উপরে। তো এখন বলছে বস্তুটাকে যদি আমি 5 সেন্টিমিটার দূরে রাখি তাহলে সে কি হবে? তো 5 সেন্টিমিটার দূরে হচ্ছে মানে কি, এখান থেকে একটু হচ্ছে কত? 10, তাহলে 5 সেন্টিমিটার হচ্ছে কোথায়? এই যে এখানে মাঝামাঝি হচ্ছে কি হবে, এফ আর পি এর মাঝামাঝি। এইখানে যদি রাখি তাহলে প্রতিবিম্বটা কিরকম হবে? তো এইখানে হচ্ছে রাখলে প্রতিবিম্বটা কিরকম হয় তার জন্য হচ্ছে গিয়ে আমরা এখানে একটা চিত্র হচ্ছে গিয়ে দেখি। তো দেখো এখানে একটা হচ্ছে অবতল দর্পণ, ওকে। তো এইখান থেকে একটু কত? 10 সেন্টিমিটার বলছে, তাই না? ফোকাস দূরত্ব 10 সেন্টিমিটার, মানে পি থেকে, এই যে পি থেকে এফ পর্যন্ত হচ্ছে কত? 10 সেন্টিমিটার। তাহলে এর অর্ধেক, এই যে এই জায়গাটা হবে হচ্ছে কত? 5 সেন্টিমিটার। 5 সেন্টিমিটার, এটা হচ্ছে কত? 5 সেন্টিমিটার, তার মানে কি এক্স্যাক্টলি অর্ধেক। তো এই জায়গা হচ্ছে কি আমাদের হচ্ছে কি বস্তুটা হচ্ছে গিয়ে আছে। তো এখন হচ্ছে গিয়ে এখান থেকে কি করলাম আমরা, আমাদের এই বস্তুটাকে হচ্ছে গিয়ে রাখলাম, হ্যাঁ, 5 সেন্টিমিটার দূরে। এখন প্রতিবিম্ব আঁকতে হবে। তো প্রতিবিম্ব আঁকার জন্য আমাদের কি করতে হবে, যে এখানে হচ্ছে বস্তু আছে, এখন প্রতিবিম্ব আঁকতে হবে। প্রতিবিম্ব আঁকার জন্য হচ্ছে কি আমাদের দুইটা আলোকরশ্মি নিতে হবে। প্রথম আলোকরশ্মিটা কি নিব, যে প্রধান অক্ষের সমান্তরাল নিব। প্রধান অক্ষের সমান্তরাল নিলে সে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হবে, ওকে। তারপরে কি দ্বিতীয় যে আরেকটা আলোকরশ্মি, দ্বিতীয় যে আলোকরশ্মিটা ওইটা কি করব, বক্রতার কেন্দ্রের বরাবর নিব। সো বক্রতার কেন্দ্রের বরাবর নিলে সেটা বিপরীত দিকে এইভাবে সি বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। তো প্রতিফলিত আলোকরশ্মিগুলো এদিকে মিলবে না, প্রতিফলিত আলোকরশ্মিগুলো এগুলো মিলবে না। তো তখন সে কি করতে হবে, প্রত্যেকটা আলোকরশ্মিকে এরকম পিছনের দিকে বর্ধিত করতে হবে, হ্যাঁ। আর এই যে নীল আলোকরশ্মিটা যেটা ফোকাস বিন্দুর মধ্যে দিয়ে গেছে ওইটাকেও পিছনের দিকে বর্ধিত করতে হবে। তো বর্ধিত হচ্ছে করলে এরা হচ্ছে দেখবে যে এই বিন্দু হচ্ছে মিলিত হয়। তো ওইখান থেকে আমরা যদি একটা লম্ব টেনে দিই তাহলে এইটা হয়ে যাবে কি আমাদের প্রতিবিম্ব। তাহলে আমাদের এই যে প্রতিবিম্বটা পাওয়া গেছে এটা কি প্রতিফলিত রশ্মিগুলো সত্যি সত্যি মিলিত হয় না, দেখে মনে হবে যে ওইখান থেকে বের হয়ে আসতেছে বা দেখে মনে হবে যে ওইখানে মিলিত হয়েছে। তাহলে এই যে প্রতিবিম্বটা থেকে পাওয়া গেছে এই প্রতিবিম্বের প্রকৃতি হচ্ছে কীরকম? এই প্রতিবিম্বের প্রকৃতিটা আমাদের কাছে জাস্ট প্রকৃতি জানতে চেয়েছে, তাই আমরা প্রকৃতিটা চেয়ে দেখব। প্রকৃতি কীরকম? প্রকৃতিটা হচ্ছে গিয়ে অবাস্তব, ঠিক আছে? এটা কীরকম? অবাস্তব। আর কীরকম? সোজা, অবাস্তব ও সোজা। ওকে, এটা আমরা একটু চাপাই দিই তাহলে তোমরা দেখতে পারো। হ্যাঁ, অবাস্তব এবং সোজা। কিন্তু আমাদের উদ্দীপকে যে প্রতিবিম্বটা পাওয়া গেছে, উদ্দীপকে যে প্রতিবিম্বটা পাওয়া গেছে ওইটার ব্যাপারে হচ্ছে কি বলছে যে একটা বাস্তব প্রতিবিম্ব পাওয়া গেছে। একটা উদ্দীপক অনুযায়ী হচ্ছে কি পাওয়া গেছে? একটা বাস্তব প্রতিবিম্ব। তাহলে উদ্দীপকে পাওয়া যায় বাস্তব প্রতিবিম্ব, কিন্তু এটাকে যদি আমি 5 সেন্টিমিটার দূরে রাখি তাহলে পাওয়া যায় অবাস্তব প্রতিবিম্ব। তাহলে কি আমাদের প্রকৃতিটা কি সেম না? তাহলে সে আমরা হচ্ছে বলতে পারি যে উদ্দীপকের অনুরূপ প্রকৃতির বিম্ব পাওয়া যাবে না, বিপরীত প্রকৃতির প্রতিবিম্ব পাওয়া যাবে। তো এই ছিল যশোর বোর্ড 2023 সালের প্রশ্নের সমাধান। এই ধরনের আরও সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, অনুশীলনের প্রশ্ন এবং টাইপ ভিত্তিক ম্যাথ সব কিছুর কমপ্লিট প্যাকেজ পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।